এর মাধ্যমে আল্লাহর হাবিবের মুজিজা প্রকাশ করিয়ে দেখিয়ে দিলেন, দুনিয়ার মানুষ হালাল মাল দ্বারা তোমরা আহার করবে, হালাল খাদ্য দ্বারা আহার করবে, এই ইবাদত বন্দেগী করবে, প্রত্যেকটা সেজদা কবুল করে নিবে কে? আর হারাম মাল ভক্ষণ করে যদি চোদ্দ কোটি সেজদা দেওয়া হয়, কাবার গিলাফ ধরে যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক বারবার যদি বলা হয়, আসমান থেকে গজব আসে কিনা সন্দেহ হয়, আসমান থেকে গজব আসতে পারে। কারণ কারণ কি? আপনার রিজিক হলো হারাম, আর হালাল হালা হারাম রিজিক দ্বারা আহার করে কাবার গিলাফ ধরে দোয়া করলেও আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না। আর যদি কাবার গিলাফ ধরে তওবা করা হয় যে আল্লাহ যত হারাম রিজিক খেয়েছি আর জীবনে খাবো না, রব্বুল আলামিন যত হারাম সম্পদ উপার্জন করেছি এখন তোমার রাস্তায় ব্যয় করব, না জেনে না বুঝে করেছি আল্লাহ তুমি আমাকে এইবারের মতো ক্ষমা করে দাও। গরমের আইন বারে সত্তারি কুনি তওবা করদম মান জাহারনা করদানি। এভাবে যদি খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করা হয়, আল্লাহ এবার যদি তুমি আমাকে ক্ষমা করে দাও, পাপের এই বিষাক্ত ভুবনে আর ফিরে আসবো না। খালেস দিলে তওবা করবে, আপনার হজ কবুল করে নেবে কে? আপনার উমরা কবুল করে নেবে কে? আপনার নামাজ কবুল করে নেবে কে? একটু জোরে বলো মুসলমান কে? ওই আল্লাহ কি এখনো আছে না নাই? ভেবে যা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে নিয়ে আসবে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি যদি হালাল মাল দ্বারা আহার করতে পারো, হালাল রিজিক দ্বারা আহার করতে পারো, আসমানওয়ালা মালিক আল্লাহর কাছে এই পৃথিবীর জমিনে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হিসেবে বিবেচিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। এবার এই পৃথিবীর জমিনে এমন কোন মানুষ নাই, এমন কোন নারী নাই, এমন কোন নর নাই যে বড় লোক হতে চায় না, যে অনেক টাকা পয়সার মালিক হতে চায় না। কারণ সবার ভিতরে দুনিয়ার লোভ আছে, দুনিয়ার ভালোবাসা আছে। যে এক হাজার টাকার মালিক সে দুই হাজার টাকার মালিক হতে চায়, যে একতলা বিল্ডিং এর মালিক সে দুইতলা বিল্ডিং এর মালিক হতে চায়। দুনিয়ার আশা মেটে না কভু, মিটলে আরো বাড়ে।
মিটবে যেদিন কাফন পরিয়ে নিবে কবর পাড়ি। দুনিয়ার আশা সহজে মিটে না, সহজে মিটে না। যার যত আছে তার আরো খাই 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 অবস্থা। একটু জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। কিন্তু এই রিজিকটা যদি আল্লাহর পক্ষ থেকে সম্মানের রিজিক আসে, তাহলে এই রিজিকটা সবচেয়ে বড় দামি কি দামি না? একটু কথা বলেন, যেই রিজিকটা আল্লাহর পক্ষ থেকে আসে ওই রিজিকটা অনেক দামি, ঠিক কিনা? আর যেই রিজিকটা নফস খায়েশাতে নফসের মাধ্যমে আসে, দুনিয়ার লোভ লালসার মাধ্যমে আসে, হারাম পন্থায় আসে, ওই রিজিকটা কিন্তু আমার আল্লাহর কাছে দামি না। এজন্য পৃথিবীর জমিনে কেউ যদি বড় লোক হতে চায়, কেউ যদি অনেক টাকা পয়সার মালিক হতে চায়, কেউ যদি অনেক টাকা পয়সার মালিক হবে, হালাল পন্থায় রিজিক উপার্জন করবে, এমন চিন্তা চেতনা যদি কারোর ভিতরে থাকে, আল্লাহর হাবিব বলেন সে যেন তাকদীরের উপরে বিশ্বাস করে। তাহলে এক নম্বরে কি বললেন? ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এক নম্বরে বললেন হালাল মাল দ্বারা আহার করবে, তাহলে পৃথিবীর জমিনে তুমি সবচেয়ে বড় ইবাদতকারী হতে পারবে। আর যদি তুমি ধনবান হতে চাও, তুমি যদি টাকা পয়সার মালিক হতে চাও, আর এটা হালাল পন্থায় আল্লাহর সন্তুষ্টির মাধ্যম দিয়ে হবে, তাহলে ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। তাহলে তুমি রিজিকের ফয়সালার উপরে সন্তুষ্ট থাকবে, এক কথায় তাকদীরের উপরে সন্তুষ্ট থাকবে, তাহলে আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে তোমাকে সবচেয়ে বড় লোক বানিয়ে দিবে। তোমার জীবনে বিপদ এসেছে কার পক্ষ থেকে? রিজিকের মধ্যে ভাটা নেমে গেছে, এটাও আমার রবের পক্ষ থেকে বিশ্বাস করতে হবে। রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করেছে, এটাও আমার রবের পক্ষ থেকে বিশ্বাস করতে হবে। এমন বিশ্বাস ভালোবাসা নিয়ে যদি দুনিয়ার জমিনে বাঁচতে পারো, তোমাকে আল্লাহ তাআলা এক সময় না এক সময় অনেক বড় বানিয়ে দিবে, অনেক বড় ধনাঢ্য ব্যক্তি বানিয়ে দিবে। মুসলমান ভাইয়ারে আমার, রাসূলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের আরো একটা ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আবু হুরায়রা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকে সাদকাতুল ফিতর আদায় করলেন। এই সাদকাতুল ফিতরের টাকা পয়সাগুলো, সব সম্পদগুলোর মালিক হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাহারাদার বানিয়ে দিলেন। এক রাত্রের ঘটনা, একজন ব্যক্তি হঠাৎ রাত্রে ওই মালের মধ্যে হামলা করলেন। দেখে বড় সড়ো একটা ব্যাগ নিয়ে, ব্যাগের মধ্যে খালি মাল ভরে মাল ভরে। আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা আস্তে করে যে আগন্তুক চোর ব্যক্তির হাত ধরে ফেললেন। আর চোর তখন ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, বড় অসহায়ত্ব অবস্থায় রয়েছি, বাড়িতে আমার বাচ্চা কাচ্চাগুলো অনাহারে অর্ধহারে রয়েছে। আবু হুরায়রা, যদি আমাকে ছেড়ে দাও, আল্লাহর হস্তে তুমি আমাকে ছেড়ে দাও। আল্লাহর নবীর সাহাবী, নরম দিলের সাহাবী হযরত আবু হুরায়রা চোরটাকে ছেড়ে দিলেন। পরের দিন ফজরের নামাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার দিকে তাকায় আর মুসকি মুসকি হাসে, ডাক দিয়ে বলে, কিরে আবু হুরায়রা, আজ রাতে চোর তোমার সাথে কিরূপ ব্যবহার করেছে, চোর তোমার সাথে কেমন আলাপ আচার আচরণ করেছে? আবু হুরায়রা আশ্চর্যান্বিত হয়ে গেলেন। রাতের আধারে চোরের সাথে আমার সাথে মোলাকাত, এটা আমার রাসূল জানে কেমনে? আল্লাহু আকবার। মুহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তানা গুফতা রব্বুল জলিল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত জিবরাইলকে কোনো কিছু না জানায়, জিবরাইল ততক্ষণ পর্যন্ত কোনো কিছু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাইতে পারে না। কারণ আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যম দিয়ে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন। আর আমাদের সমাজের কিছু কিছু ভণ্ডরা আছে, তারা রাসূলের সাহাবীর এই ঘটনাকে কেন্দ্র করে তারা বলে আল্লাহর হাবিব গায়েবের খবর রাখে, আল্লাহর হাবিব গায়েব জানে, অথচ গায়েবের মালিক কে? আরো জোরে বলেন কে? মুসলমান ভাইরা আমার, পৃথিবীর কোন মানুষ গায়েবের খবর রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুজিজা দান করেছিলেন। আল্লাহর হাবিব সামনে যেমন দেখতেন, পিছনে তেমন দেখতেন, ডাইনে যেমন দেখতেন, বামেও তেমন দেখতেন। এমন মুজিজা আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। আর প্রত্যেকটা বিষয় ঘটনা ঘটার আগে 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 পরে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যম দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিতেন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আল্লাহর হাবিব জিজ্ঞাসা করার পরে আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, চোর বেচারার হাত যখন আমি আটকে ধরলাম, এই চোর বেচারা আমার কাছে এসে একবার নাজেহাল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, অপারগতা স্বীকার করেছি, দুর্ভিক্ষের কথা সে বলেছে, অভাব অনটনের কথা সে আমাকে বলেছে, আমার দয়া হয়েছে ওগো নবীজি, আমি তাকে ছেড়ে দিয়েছি। আল্লাহর হাবিব বলেন, আবু হুরায়রা, চোর বেচারা বড় চালাক, বড় চালাক, এই চোর বেচারা আগামীকাল রাত্রে তোমার কাছে আবার আসবে। আগাম খবর জানাই। মুসলমান ভাইয়েরা আমার, আবু হুরায়রা অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। হ্যাঁ, শেষ করে দেব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, প্রধান বক্তা আপনাদের মাঝে চলে।